নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আর একটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি হচ্ছে ডিম পনির চাউমিন। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি গ্যাসে উনানে কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে জল দিয়ে দিলাম। জল গরম হয়ে যাওয়ার পর তাতে একটু নুন দিয়ে দিলাম, একটু ভিনিগার দিলাম, দিয়ে চাউমিনটা দিয়ে ভাপিয়ে নিলাম। চাউমিনটা ভাপানো আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর আর একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি দুটো ডিম ভালো করে ভেজে নেব। ডিমের ভুজিয়া যেটা বলে সেই ডিমের ভুজিয়া আমি করে নেব। ওপর থেকে একটু নুন দিয়ে দিলাম। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি ডিম তুলে নিচ্ছি। ডিম দুটো বেশ ভালো করে ভাজি ভেজে নিয়েছি, তুলে নিলাম। তারপর আবার সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমি কিছু পনির নিয়েছিলাম, পনিরগুলো টুকরো করে নিয়েছি, পিস পিস করে নিয়েছি। পনিরগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলো আমি তুলে নিচ্ছি। এরপর ওই কড়াই আবার একটু সাদা তেল দিলাম, তারপর এক চিমটি গোটা জিরে দিলাম। তারপর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। এক চামচ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলাম। তারপর গাজর কুচিয়ে রেখেছিলাম, গাজর কুচোনো দিয়ে দিলাম। তারপর শিমলা মির্চ, ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। তারপর লঙ্কা কুচি দিয়ে দিলাম। আমি খুব একটা মশলা এতে ব্যবহার করব না, অল্প মশলাতেই আমি চিকেন সরি ডিম পনির চাউমিন করব। এরপর চাউমিনটা যে ভাপিয়ে রেখেছিলাম চাউমিনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। এরপর আমি একটা চাউমিন মশলা ছিল, সেই মশলাটা ওপর থেকে খুব ভালো করে দিয়ে দিলাম। এই চাউমিন মশলাটা দিলে টেস্টও হয়, একটা কালারও খুব সুন্দর আসবে। তারপর যে ভেজে রেখেছিলাম পনির আর ডিমটা যে ভেজে রেখেছিলাম সেই ডিম আর পনির দিয়ে দিলাম শেষকালে। দিয়ে এই চাউমিনের সাথে মেশাতে থাকলাম। সমস্ত সবজি এবং চাউমিনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই চাউমিন খেতে কিন্তু খুবই টেস্টি। আমি খুব অল্প মশলাতে এবং খুব কম সময়ে করেছি। আমার ডিম পনির চাউমিন একদম রেডি। আমি প্লেটে ঢেলে নিচ্ছি। এবার গরম গরম আমি পরিবেশন করব। গরম গরমই এতে খেতে ভালো লাগে। এটা উপর থেকে একটু ধনে পাতা কুচি গার্নিশ করে দিচ্ছি। ডিম পনির চাউমিন আমার একদম রেডি হয়ে গেছে।